কে জিতলো, এটা সবচেয়ে বড় প্রশ্ন দাঁড়িয়ে রয়েছে। একদিকে আরিফ আহমেদ রয়েছে, অন্যদিকে দাঁড়িয়ে রয়েছে সৌরভ পাল। আমি এদের দুজনকে বহু বছর ধরে নাও প্রায় 26-27 বছর ধরে দেখেছি। সুতরাং সবচেয়ে বড় জায়গা রয়েছে আমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে রয়েছি, মানে ব্যাপারটা একটু খুলে বলা দরকার, তাহলে ব্যাপারটা বুঝবে। শুরুটা এরকম হয়েছিল যে একটা রেলওয়ে স্টেশন জংশন, সেখানে একটা ওয়েটিং রুম, সেই ওয়েটিং রুমে একটা বয়স্ক ভদ্রলোক, অ্যারাউন্ড 50-55 বছর বয়স হবে, ল্যাপটপে সার্চ করে যাচ্ছিল, অনবরত এন্ট্রি করে যাচ্ছিল। পাশে রয়ে গেছে কফি কাপ আর একটা জলের বোতল রয়েছে, জলের বোতলটা নিঃশেষ প্রায়, এরকম একটা পরিস্থিতি। তো ভদ্রলোকের জল তেষ্টা পেয়েছিল এবং সে আশেপাশে তাকিয়ে হঠাৎ দেখতে পেল দূরে একটা দোকান, জলের দোকান, বিসলারি বোতলের দোকান রয়েছে। তো সেখানে সে গেল এবং জলটা ভরতে গেছে, জলটা কিনতে গেল। যখন সে জলটা কিনছে, ঠিক সেই সময় কেনার পরে ব্যাক করতে গিয়েই একটা আচমকা বিস্ময়, কাঁধে হাত পড়লো এবং সঙ্গে সঙ্গে তাকিয়ে অবাক হয়ে গেল যে ছেলেটা তাকে দেখছে তার নাম হচ্ছে সৌরভ। সৌরভ বলল, কি রে আরিফ, চিনতে পারছিস না আমাকে? তো উল্টো দিকে থাকা আরিফ খুব অবাক হয়ে গেছিল এবং অবাক হয়ে বললো, তুই মানে আপনাকে ঠিক চিনতে পারলাম না তো। সে কি রে, বর্ধমান ভুলে গেলি? সেখানে বাদলা গ্রাম, আমাদের ছোটবেলা, সেই স্কুল, সেই আমাদের হায়ার সেকেন্ডারি, সেখানে ছোটবেলা খেলাধুলো, একসঙ্গে জলে ঝাঁপানো, একসঙ্গে জলের বৃষ্টির মধ্যে সাইকেল নিয়ে হাঁটাচলা করা, সেই তার মধ্যে হৈ হৈ করে জলের মধ্যে মাঠে খেলা করা ফুটবল নিয়ে, সেসব ভুলে গেলি রে? হঠাৎ করে আরিফের সমস্ত কিছু ঘটনাগুলো একটু একটু করে মনে পড়ে গেল। আরে সে তো সেই দুদিন আগের ঘটনা মনে হচ্ছে যেন, কতগুলো দিন মাঝখানে পার হয়ে গেছে। সত্যি তো। তা আরিফ সঙ্গে সঙ্গে হাত জড়িয়ে ধরে বললো, চল ভাই বসে গল্প করি। দুজনে গল্প শুরু করে দিল, অনেক অনেক দিন পরের গল্প, আর অনেক বছর আগে পুরোনো দিনে ফিরে যাওয়া। সেই হচ্ছে বর্ধমান গ্রাম, বর্ধমানের একটা প্রত্যন্ত গ্রাম রয়েছে বাদলা গ্রাম বলে, সেই গ্রামেরই প্রাইমারি স্কুলে পড়তো দুজন বন্ধু, অত্যন্ত কাছের বন্ধু। একজন নাম হচ্ছে সৌরভ পাল, আর উনি ওর বাবা হচ্ছে হেডমাস্টার মশাই স্কুলের কাছাকাছি, আর সঙ্গে সঙ্গে আরিফ আহমেদ, ওর বাবা ছিল কাঠের মিস্ত্রি। দুজনের মধ্যে কিন্তু প্রচুর বন্ধুত্ব ছিল এবং স্কুল পার হয়ে গেল, পার হওয়ার পর কলেজে চলে গেল। কলেজের সিটি কলেজ, সময়টা হচ্ছে 1992-93 সাল। কেন সময়টার কথা বলছি, কারণ সেই সময় সিটি কলেজে তিনটে ভাগ ছিল, শিবশাস্ত্রী কলেজ, হেরম্বচন্দ্র এবং আরেকটা হচ্ছে প্রফুল্লচন্দ্র। প্রফুল্লচন্দ্র হচ্ছে নাইট শিফটে কাজ হতো, যারা দিনের বেলা চাকরি করতো, বিভিন্ন রকম কাজকর্ম যুক্ত ছিল, তারা রাত্রিবেলা পড়াশোনাটার জন্য কিন্তু প্রফুল্লচন্দ্র কলেজটাকে বেছেছিল এবং আমিও তাদের মধ্যে একজন। উচ্ছল আনন্দিত একটা ছেলেকে সঙ্গে যখন দেখলাম, দেখেই প্রথমেই ভালো হয়ে গেল ছেলেটাকে এবং কাছে গিয়ে আলাপ করলাম, বললো আরিফ আহমেদ বর্ধমান থেকে এসেছি। ওই আরিফই ওর সঙ্গে আলাপ করলো সৌরভ পালকে, শান্তশিষ্ট ছেলে। আরিফ চিরকালই এই ডাকা বুকো ডানপিটে, পড়াশোনাতে খুব বেশি মন নেই, শর্টকাটের দিকে বেশি নজর। আরিফকে দেখতাম একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে কিন্তু ইনভেস্টমেন্টের ব্যাপারে অত বছর আগেও কিন্তু খুব উৎসাহ দেখাতো। কোথা থেকে সমস্ত ফাইন্যান্সিয়াল রিপোর্ট নিয়ে আসার চেষ্টা করতো, কোথা থেকে আইপিও ব্যাপার দেখতো, শেয়ারখানের ডিম্যাট অ্যাকাউন্ট খুলে ফেলেছিল সিটি কলেজে পড়তে পড়তেই।
উল্টো দিকে সৌরভ ওকে খুব বোঝাতো, দেখ এগুলো কোনো লাভ নেই, এগুলো ভবিষ্যৎ নেই, এগুলো জুয়া খেলা, তার থেকে বরঞ্চ গভর্নমেন্ট চাকরির পরীক্ষা রেডি হ, সেখানে দেখবি অনেক লাভ হবে, বোকার মতো কাজ করছিস, কিচ্ছু হবে না, কিচ্ছু পারবি না, এগুলো এত জুয়া খেলা, এত রিস্ক আছে এখানে, হয়তো কিছুদিন এগোতে পারবি, তারপরে পিছিয়ে যাবি। দেখ এদিকে উল্টো দিকে হয়তো কষ্ট হবে প্রথম দিকে চাকরি খোঁজা, চাকরি প্রথম দিকে পাওয়াটা, সরকারি চাকরি টাফ ইন্টারভিউ হয়, রিটেন টেস্ট খুব টাফ হয়, কিন্তু আলটিমেটলি চিন্তা করে দেখ কত স্টেবল জব, শান্তির জব, নিশ্চিন্তে থাকতে পারবি। আরিফ শুনতো আর হাসতো, হেসে বলতো, তোর ধারণার বাইরে শেয়ার মার্কেট কি জিনিস, তোর ধারণার বাইরে, আমি এত স্টেবিলিটি চাই না, আমি চাই অন্য কিছু। এখানে বন্ধু দুজনকে দেখতাম, আর বলা বাহুল্য আমার শেয়ার বাজারের যখন শুরুটা বলতে গেলে ওদের আরিফকে দেখেই শুরু। তারপরে দিন কেটে যাচ্ছে, প্রতিদিন আসছে, একটার পর সময় আসছে। আর সৌরভকে দেখতাম কলেজের সেমিনার লাইব্রেরিতে বসে বসে সমস্ত বই পড়ে চলেছে। আর আরিফকে খোঁজ পেতাম, তখন দেখতাম ছোটাছুটি করছে, নিজের কাজ নিয়ে ব্যস্ততার মধ্যে মার্কেট বোঝার চেষ্টা করছে, কোম্পানি বোঝার চেষ্টা করছে, অ্যানালিসিস করার চেষ্টা করছে। তখন এখনকার দিনের মতো এই সমস্ত বন্ধুরা ছিল না, এত কিছু এসব নামও কোনোদিন শুনিনি তখনকার দিনের এরা। তখনকার দিনের ওরা যদি এইসব জিনিস শুনতো না জানি তাহলে আরো বড় কত কি করে ফেলতে পারতো। আরিফের মতো ছেলেরা এখন যারা ঘুরছে বেড়াচ্ছে, চেষ্টা করছে, তাদের হাতে কত কি রয়েছে, স্কিনার রয়েছে, স্টকেজ রয়েছে, মানি কন্ট্রোল রয়েছে, এরকম না জানি কত হাজার হাজার। কিন্তু ওকে দেখতাম প্রত্যেকে পুরোনো কাগজে কোম্পানি ব্যালেন্স শিট নিয়ে আসে, পড়ার চেষ্টা করছে, কিভাবে কিভাবে পড়াশোনার দিকে নজর থেকে বেশি স্টক মার্কেটে। এবং আমাকেও কিছুটা কনভিন্স করে দিয়েছিল সে সময় থেকে ট্রেডিং এর দিকে নজর দেওয়া শুরু করেছিল। ট্রেডিং এ বেশ কিছু শুরু হলো ওর হাতে করে শেয়ার খানে, তোমাদের বলেছিলাম তোমাদেরকে, ব্রোকিং হাউসে ও নাম লেখালো, ডিম্যাট অ্যাকাউন্ট খুললো, আইপিও রিলেটেড কাজ শুরু করে দিল। এবং সে সময়তে বেশ কটা ট্রেডিং এ নতুন নতুন সমস্ত জিনিস কি রপ্তানি করেছিল, মানে রপ্ত করেছিল বেশ কিছু কায়দা কানুন, সেইগুলো বেশ দেখতাম। যেরকম ওপেন হাই লো বলে এক একটা ব্যবস্থা, যে কোন মার্কেটে যখন স্টকটা আসছে, শুরু হচ্ছে এন্ট্রির সময়, সেই সময়তে কোনটা হাইয়ে আছে সেই অনুযায়ী ট্রেড নেওয়া, লোতে আছে সেই অনুযায়ী ট্রেড নেওয়া, কোনগুলো 52 উইক হাইয়ের কাছে আছে, কি ধরনের ট্রেন্ড কাজ করছে, ট্রেন্ডের মুভ অনুযায়ী ট্রেডিং নেওয়া। ও সেখানে কাজ করতে করতে রাতে কাজ করতো, দিনের বেলা এই নিয়ে পড়াশোনা করতো, পরিষ্কার বুঝতে পারতাম। এবং আরেকটা জিনিস বুঝলাম, ও সেই অবস্থা থাকতে থাকতে বললো, সোমো আমি একটা কাজও পেয়ে গেছি, একটা দোকানেও সামান্য কাজ করতো তখন থেকেই। মানে আমি যে কথা বলছি হয়তো 94-95 সালের কথা বলছি, আমাদের কমপ্লিট হলো অনার্স গ্রাজুয়েশন 95 সালে। সে সময় থেকে মনে আছে স্পষ্ট, ও তার আগে 94 থেকে শুরু হলো ওর কিন্তু রীতিমতো মানে এর উপর চর্চা, কোম্পানিগুলো অ্যানালিসিস করার চেষ্টা, কোথা থেকে কোথায় খবর নিয়ে আসতো, কিভাবে সেগুলো নিয়ে বসে কাজ করতো। এবং যেটা বললাম, দোকানে কাজের সঙ্গে সঙ্গে এসআইপি শুরু করেছিল একটা মিউচুয়াল ফান্ডে, এবং সেখানে প্রায় 3000 টাকা কি 5000 টাকা করে এসআইপি করে যাচ্ছিল।
আমাকে বলেছিল এবং যে আমি শুরু করেছি। সৌরভকে বোঝানোর চেষ্টা করতো, কিন্তু সৌরভের অলরেডি ফর্ম ফিল আপ করে পরীক্ষার জন্য রেডি হয়ে গেছিল। কলেজ স্ট্রিটে বসে, কলেজ স্ট্রিট থেকে বইপত্র কিনে শিয়ালদা স্টেশনে ফাঁকা ট্রেনে বসে, কখনো বা প্ল্যাটফর্মের বসে রীতিমতো বসে বসে সমস্ত কাজগুলো করতো। ওরা একটা গ্রুপ করে নিয়েছিল, ওরা সেই মতো এগিয়ে চলেছিল। দিন পাল্টালো আস্তে আস্তে, সময় আমাদের অনার্স গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল, যে যার মতো চলে গেলাম। কিন্তু যখনই কলেজের রিইউনিয়ন হতো তখনই বেশ আমরা একসাথে হতাম। তখনই চমকানোর একটা ঘটনা দেখতাম। আরিফ অলরেডি যে খবরটা শুনলাম সৌরভের কাছে, সেবার আরিফ আসেনি ইউনিয়নে, কলেজের রিইউনিয়নে। তখন আমি সৌরভের কাছে শুনছিলাম যে আরিফ এর পরবর্তীকালে বেশ বাইরে চলে গেছিল মুম্বাইতে এবং সেখান থেকে ফিরে এলো কি ট্রেনিং করে। তার পরবর্তীকালে শুনেছিলাম ট্রেডিং দারুণভাবে কাজ করছে। তার পরবর্তীকালে শুনেছিলাম ইনভেস্টমেন্ট চালিয়ে চলেছে, একটার পর একটা ইনভেস্টমেন্ট ব্যাপার, বেশ দারুণ সুন্দর একটা সময়ের মধ্যে যাচ্ছিল ও। আর এদিক থেকে সবচেয়ে ভালো খবরটা প্রথম পেলাম তৃতীয়বার রিইউনিয়নের সময়, সেটা হচ্ছে এর কাছ থেকে, সৌরভের কাছ থেকে। ও একটা ভালোভাবে গভর্নমেন্ট চাকরি পেয়ে গেল, রাইটার্স বিল্ডিং তখন পোস্টিং হতো, ফিক্সড চাকরি। তার পরবর্তীকালে বিয়ে, যে তার পরবর্তীকালে সন্তান, তার পরবর্তীকালে স্বপ্ন চললো একটার পর একটা। বহুদিন বাদে বাদে যোগাযোগ হতো, সবাই আমরা নিজেদের কাজে ব্যস্ত, নিজেদের ক্যারিয়ার তৈরি করে ব্যস্ত। মনে পড়ে আরিফের কথা। আরিফ তখন 2000 সালের কাছে, 2000 সময় থেকে, এই সময় থেকে আরিফের আস্তে আস্তে উন্নতি শুরু হলো। ট্রেডিং এর বেশ কিছু নিয়ম শিখে গেল, ট্রেডিং এর থেকে পয়সা ইনকাম করতো এবং সেই পয়সাটা কাজে লাগাতো ইনভেস্টমেন্টে, একটু একটু করে জমিয়ে জমিয়ে ইনভেস্টমেন্টটাকে বাড়িয়ে চলেছিল। এর মধ্যে বিয়েও করেছিল এবং সংসারে শুরু হয়েছিল। মানে এদিকে অনিশ্চিত জীবন যেটা বলা হয়ে থাকে, টেনশন আছে, ফ্লেক্সিবল ব্যাপার নেই। প্রতি রাত্রিবেলা চিন্তা করার পরের দিন সকাল 9:30 9:15-তে যখন শেয়ার মার্কেট খুলবে তখন কোন দিকে টার্ন নেবে, এই সব থাকা সত্ত্বেও বেশ অদ্ভুতভাবে সুন্দরভাবে কিন্তু চলছিল। ওর মার্কেটে ট্রেডিং থেকে বেশ কিছু ইনকাম করছিল। ওর টাইমটা খুব শর্ট ছিল, যেখানে সৌরভের ট্রেনিং হলো, ট্রেনিং হওয়ার পরে সৌরভকে দূরে ট্রান্সফার করালো এবং সেখানে তাকে স্ত্রী সন্তানকে নিয়ে যেতে হলো। বাচ্চাটা যেখানে স্কুলে ছিল স্কুলটা পাল্টে আবার অন্য স্কুলে দিতে হলো। এরকম ভাবে চলছিল তার জীবন। আর ওদিক থেকে দেখা গেল টেনশন প্রেশার তো রয়েছে, কিন্তু বেশ নতুন নতুন একটা করে মাল্টিব্যাগার স্টকে হাত দেওয়া, সেখানে এগিয়ে নিয়ে যাওয়া, স্বপ্নের মতো এগোচ্ছিল, মাঝে মাঝে থেমে পড়ছিল। হঠাৎ করে চলে এলো 2008 সাল। 2008 সালের মধ্যে বিরাট বড় ধস নামলো বিরাট ভাবে, এবং সেই সময়
Thing can actually describe what 2008 was like. The company that we were working for, the stock fell 95%. Let's say somebody had 1 crore has now 10 lakh. You have planned your life, education of your kids, the healthcare, all of that around this corpus that you have. And suddenly the index was down, I think nearly 65%. People had borrowed money to invest into the markets. Brokers or lenders were canceling out and selling further. Even the lenders were not recovering money. So in a sense, some people who had borrowed to do that were bankrupt. We came together as a group and we said, we don't know how to deal with the situation. So what will we do? We will
ইনভেস্টমেন্টে প্রচুর লস হওয়া শুরু হলো, একটার পর একটা লস, যতগুলো স্টক রেখেছিল সেই মুহূর্তে 10 লক্ষ টাকার পোর্টফোলিও মোটামুটি তার সঙ্গে ছিল এবং সেই পোর্টফোলিওটা কমতে কমতে 1 লক্ষ থেকে কমে গেল। যেসব স্টকগুলো ইনভেস্ট করেছিল, যেগুলো 1000 1500 টাকা ছিল, সেগুলো 2 টাকা 5 টাকা 10 টাকায় চলে গেল। সাংঘাতিক পরিস্থিতি। সেই মুহূর্তে তার বাবা গত হয়েছেন, সে সময় ওর মা অসুস্থ রয়েছে, স্ত্রীর গয়না বিক্রি হয়ে গেছে, সমস্ত গয়নাগুলো বিক্রি হয়ে গেছে, ফোন কিনেছিল সেটাকেও পর্যন্ত বিক্রি হয়ে গেছে, যত কিছু একটা ছোট জায়গা ছিল সেটাও পর্যন্ত বিক্রি হয়ে গেছে। একটা অস্থির অবস্থা। ওর স্ত্রী বারংবার বলছে এটা জুয়া খেলা, তুমি এখনো সময় আছে, তুমি এখনো সময় আছে। কিন্তু আরিফ কিন্তু ছাড়েনি ট্রেডিং এবং সে সঙ্গে সঙ্গে চাকরিও করে যাচ্ছিল এবং সঙ্গে সঙ্গে ট্রেডিং এর কাজও করে যাচ্ছিল। এটা একটা ঘটনা জিনিস, দোকানে একটা কাজ করতো যতটুকু পর্যন্ত শুনেছিলাম, এবং সেখানে থেকেই আস্তে আস্তে পয়সা জমাতে শুরু করেছেন। সেই পয়সাটা যেটা বলছিলাম এসআইপি কাজ করতো। তারপর সেখানে দোকান থেকে চাকরিটা চলে গেল, আরেকটা দোকানে গেল ক্যামাক স্ট্রিটে বর্ধমান মার্কেটে। এটা ওর কাছ থেকে পরে শুনেছিলাম রিইউনিয়নে কলেজে, যে ও তখন পরিস্থিতি দৈন্যদশার চরমে চলে গেছিল এবং বারবার এত হইচইয়ের মধ্যে ও তখন একটা কথাই ভাবছিল যে হয়তো এরাই ঠিক, এমন জায়গায় চলে গেছিল মনটা। তারপরে সেই সময় পরে কিন্তু সে একটা কথা খুব বলেছিল, বললো দেখ সকলে যে রাস্তায় চলে সকলে পিছু হাঁটছে পিছন দিকে, আমি এগোতে চেষ্টা করেছিলাম, পাথর থাকবেই, সেখানে পাথরই হোঁচট খেয়েছি, উঠেছি আবার সে হোঁচট খেয়ে, কিন্তু শিখেছি, শিখছি, জানছি, বুঝছি। হতাশার মধ্যেও কিন্তু আলো দেখতে পেয়েছিল এবং সেইভাবে সে এগিয়ে যাচ্ছিল। ওদিক থেকে সৌরভ কিন্তু তখন চাকরির উন্নতি হয়েছে, পোস্টিং হয়েছে, মাইনে বেড়েছে, এরকম পরিস্থিতির মধ্যে চলছে। কিন্তু তা সত্ত্বেও একটা সময় চলে এসেছে তার কাছে। সে সময়টা হচ্ছে একঘেয়েমি বাড়তে শুরু হয়ে গেছে, একই টাইপের গতানুগতিক কাজ, না কোনো প্রমোশন, না কোনো উন্নতি, না কোনো থ্রিলিং, না কোনো মাইনে বাড়ার ব্যাপার, কোথাও কিছু নেই। এইবারে শুরু হয়ে গেল সৌরভের একটা হতাশা, তাহলে কি কি করলাম, তাহলে কি আরিফই ঠিক ছিল? একঘেয়েমি একঘেয়েমি। যখন বয়স্ক যারা দাদা সিনিয়র রয়েছে তাদের সঙ্গে কথা বলে রিটায়ারমেন্টের আগে, তারা বলছে এটাই তো ভালো, এইভাবেই জীবন কাটবে, নতুনত্ব কিচ্ছু হবে না, এখানে এই চাকরি এটাই স্থিরতা, তুমি তো একটা স্টেবল চাকরি চাইছিলে, এটাই তো স্টেবিলিটি। কিন্তু মনে মনে হতাশা হয়ে উঠলো। দিনকে দিন জিনিসপত্রের দাম বহু গুণ বাড়তে শুরু করে দিল। 2009 সাল এলো, এই সময় দিয়ে জিনিসপত্রের দামও অনেকটা বেড়ে গেল। শুরু হয়েছিল 8,000 টাকা মাইনেতে, একটু একটু বেড়ে বেড়ে তখন হয়তো 22-25 হাজার টাকা মাইনে ছিল। কিন্তু সেই অবস্থাতে সংসার চালিয়ে বেশ একটা আর্থিক অবস্থার খারাপ অবস্থার মধ্যে মাঝে মাঝে পড়ে যাচ্ছিল। এই হচ্ছিল সৌরভের অবস্থা। 2009 সাল চলে এলো, যেখানে একেবারে ভয়ানক অবস্থা পোর্টফোলিও হয়েছিল আরিফ আহমেদ। আস্তে আস্তে সেখান থেকে সে ইমপ্রুভমেন্ট হওয়া শুরু হয়ে গেল। যেসব স্টকগুলো 1000 টাকা থেকে 10 টাকা নেমে গেছিল, তীরের মতো গতিতে আগামী 6 মাসের মধ্যে সেটা উঠে গেল, ডবল হয়ে গেল। যে টাকা ছিল যে টাকাটা 10 লক্ষ টাকার উপর পোর্টফোলিও যেটা ছিল 2008 সাল 2009 সালের কাছাকাছি মধ্যে সময়টা দিয়ে যেটা কিনা 1 লক্ষেরও কম চলে গেছিল, সেটা ডবল হয়ে গেল, সেটা 10 লক্ষ টাকা 20 লক্ষ হয়ে গেল মাত্র 1.5 বছরের মধ্যে। এই সময় থেকে আরিফকে দেখেছিলাম বিরাট বড় পরিবর্তন হতে। এই সময়টার নাম হচ্ছে জ্ঞান এবং শৃঙ্খলা, অর্থাৎ ডিসিপ্লিন এবং নলেজ দুটোই কিন্তু আস্তে আস্তে বাড়ছিল আরিফের মধ্যে, আমি এটা অনুভব করতে পারছিলাম। মিস্টার ওয়ারেন বাফের ভ্যালু ইনভেস্টিং প্রসেস, সেগুলো কিভাবে কাজ করে সেগুলো নিয়ে পড়াশুনো, তারপরে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, একাধিক এসআইপি করলো, তারপরে শুরু করে দিল রীতিমতো পড়াশোনা করা, ইনভেস্টমেন্টে মাল্টিব্যাগার স্টকের সন্ধান পেলো, তাতে বেশ কিছু টাকা ইনভেস্ট করলো, ওর হাতে বেশ কিছু টাকাও চলে এলো, যে দোকানটা কাজ করছিল আরো কন্টিনিউ সেখান থেকে বেশ কিছু টাকা আসা শুরু হয়ে গেল, ট্রেডিং এ সাকসেসফুল হওয়া শুরু হলো, যে টাকাটা ইনভেস্ট করলো ট্রেডিং এর ক্ষেত্রে সেটা বহু গুণ তাকে লাভ করে দিল রাতারাতি কিছুদিনের মধ্যে। সেই সময় দিয়ে 2009, 10, 11 এই সময় দিয়ে যেগুলো ইনভেস্ট ট্রেড করেছিল সেগুলো থেকে বহু টাকা, প্রায় 10 গুণ 12 গুণ জাম্প করে গেল টাকাগুলো, বহু টাকা, 1 লক্ষ টাকা ইনভেস্ট করে 10 লক্ষ টাকা হয়ে গেছিল। যে 10 লক্ষ টাকাটা পোর্টফোলিওতে ইনভেস্টমেন্ট হিসেবে রাখা ছিল সেগুলো সমস্ত বেড়ে গিয়ে 25-30 লক্ষ টাকার কাছে চলে গেল। ওর আস্তে আস্তে ম্যাচুরিটিটা বাড়ছিল। ও বেশ তখন সুন্দর সুন্দর কথা বলতো আরিফ, আমার মনে আছে কলেজ রিইউনিয়নে বলেছিল, বলে ঝুঁকি তখনই যখন সেই স্টকগুলোতে আমরা না জেনে ইনভেস্ট করি, যে স্টকগুলো আমরা জানিছি সেগুলো সেই সব বিনিয়োগ কোনোদিনই ঝুঁকি নয়, কারণ সেগুলো আমরা জেনে বুঝে গেছি স্টকটা ভালো কি খারাপ। যে স্টকটা, যে জিনিসটা আমাদের অচেনা অজেনা তার উপরে ভয় তৈরি হয়, কিন্তু যে জিনিসটা জানা, যে জিনিসটা চিনে নিয়েছি তাতে কোনো ভয় নেই, তাতে কোনো রিস্ক নেই, তাতে কোনো ঝুঁকি নেই। মানুষ ভুল বুঝছে। অসম্ভব এগিয়ে গিয়েছিল তখন, আমিও এগোচ্ছিলাম, ওর সঙ্গে দেখা হয়ে আমারও অনেক জ্ঞান বৃদ্ধি হতো, বেশ কিছু সাহায্য করেছিল আমাকে। আরিফ পুরো এক নক্ষত্র হয়ে গেছিল, রকেটের গতিতে উড়ে গেছিল। ওর গল্প মাঝে মাঝে শুনতাম সৌরভের কাছে। 2-3 বছর মাঝখানে যোগাযোগ ছিল না, তারপরে একদিন কলেজের রিউনিয়নে সৌরভের সঙ্গে দেখা হলো, বললো দারুণ কাজ করছে আরিফ। 2014 সাল মোটামুটি পার হয়ে গেল এরকম ভাবে আমাদের। আমিও একটু একটু নাম হওয়া শুরু হয়ে গেছে দিক থেকে, ওদিক থেকে সৌরভের ইমপ্রুভমেন্ট অনেক হয়েছে, আবার কলকাতাতে পোস্টিং হয়ে গেছে, মাইনের তুলনামূলকভাবে বেশ কিছুটা বেড়েছে, কিন্তু মনের ভাব যায়নি, একঘেয়েমি একঘেয়েমিতে আস্তে আস্তে গেতো হয়ে যাচ্ছে। ওর এত শার্পনেস, এত স্টুডিয়াস, এত দুর্দান্ত ছিল, পড়াশোনাতে এত ভালো মেধা ছিল, সবগুলো কিরম হারিয়ে গেল। বিমর্ষ হয়ে যেত, বলতো যে কোনো লাভ নেই রে, আরিফই ভালো ছিল, আরিফই ঠিক ছিল, রিস্ক নেওয়া জীবনের। এরপরে এলো স্টেবিলিটি 2015 থেকে 2020 সালের মধ্যে। এই 15 থেকে 20 5 বছরের মধ্যে আমার সঙ্গে একবারই দুজনে দেখা হয়েছিল এবং সেটা মোটামুটি 17 সাল 18 সাল নাগাদ হবে। এর মধ্যে দেখেছি দুর্দান্ত ইমপ্রুভ করতে। আর একটা খুব ভালো লেগেছিল সেটা হচ্ছে আরিফের আলটিমেট পোর্টফোলিও লাখ ছাড়িয়ে কোটিতে চলে গেছিল এবং ওর কাছে যখন কিছু প্রশ্ন করলেই পোর্টফোলিও নিয়ে বসলেই একটু হেসে বলতো যে এটা অনেকটাই ইমপ্রুভ হয়েছে। যে টেনশন, যে চাপ ছিল সেখান থেকে আস্তে আস্তে স্থিতিশীল জায়গায় চলে এসেছিল। এবং এটা সত্যি ঘটনা হয়, বড় লং রানে গিয়ে আমরা দেখতে পারি এর একটা বড় changes. Compounded annual growth rate ছিল, সেটা আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হওয়া শুরু হয়ে গেছিল। ওকে দেখেছিলাম যত দিন যাচ্ছে তত আরো ইমপ্রুভমেন্ট হচ্ছে, ওর স্টেবিলিটি বাড়ছে, একদিকে নিশ্চিন্ত জীবন, একদিকে আস্তে আস্তে ট্রেডিং থেকে কমে গিয়ে ও ইনভেস্টমেন্টে বেশি মনোযোগী হয়ে পড়লো, বিশাল সময় দেওয়া শুরু করলো পরিবারের সঙ্গে, কারণ ও ততদিনে আর্থিকভাবে স্বাধীন হয়ে গেছে, মানসিকভাবে স্বাধীন হয়ে গেছে, সময়ের দিকে স্বাধীনতা চলে এসছে। তখন ও অর্থ, সময় এবং স্বাধীনতা তিনটেই তখন ওর কাছে রয়ে গেছে। একটা খুব ভালো সময়ের মধ্যে দিয়ে চলছিল। রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট তখন ও শুরু করে দিয়েছিল এবং বেশ প্রচুর পরিমাণে কিন্তু রিয়েল এস্টেট জমি জমাতে ইনভেস্টমেন্ট শুরু করেছিল। এবং মাইন্ডফুল ইনভেস্টর বলতে যা বোঝায়, ও কিন্তু আস্তে আস্তে সেখানেই পরিণত হয়ে চলেছিল। আস্তে আস্তে ও কি করলো, অফিস ছেড়ে দিল এবং তার সঙ্গে ফ্রিল্যান্সে কাজ শুরু করলো, কনসালট্যান্ট হিসেবেও কাজ করতো সে সময় দিয়ে এক ধরনের। আর সৌরভকে তখন দেখছিলাম যেটা বিমর্ষ, আস্তে আস্তে এত পরিমাণে মুদ্রাস্ফীতি হয়ে গেছে, ওর মাইনে দিয়ে তখন আর মানে কুলানো সম্ভব হচ্ছিল না। বেশ কিছু দেনা করতে হয়েছিল, দেনা করে ছেলেকে এডুকেশন দিতে হয়েছিল। শুধু ব্যাংক আর পোস্ট অফিসে কিছু টাকা রেখেছিল, কখনো ভুলেও শেয়ার বাজারে টাকা রাখতো না। এবং সে কারণের জন্য দেখা গেছিল ব্যাংকে রাখা টাকাগুলো কিন্তু যা ইনভেস্টমেন্ট, যা মুদ্রাস্ফীতি হচ্ছে, ইনফ্লেশন হচ্ছে, তার জন্য আলটিমেটলি ওর কিন্তু কমতে শুরু করলো। এবং যে পরিমাণ টাকা সেই মুহূর্তে রেখেছে সেটার পরিমাণটা অনেকই কম ছিল, কারণ ম্যাক্সিমাম টাকাটা খরচ হয়ে যাচ্ছিল এডুকেশনের জন্য। তাছাড়া হচ্ছে মানে দিনের যে কাজ, মাসকাবারি মালপত্র জিনিস, সময়টা খুব দ্রুততার সঙ্গে পাল্টে গেল।
এরপরের
আমরা তো জানি আমাদের জগতের সঙ্গে থেকে এই 2021 থেকে 25 সালের কথা যদি বলি, এর মধ্যে আরিফ আহমেদ আকাশে পৌঁছে যাওয়ার মতো অবস্থা, রকেটের গতিতে ইনভেস্টমেন্ট হলো এবং ওর ইনভেস্টমেন্ট 60 কোটি ছাড়িয়ে চলে গেছিল মোস্ট প্রবাবলি, মোটামুটি ওর কথা থেকে যেটা প্রমাণিত হয়েছিল। এবং বিশাল বড় একটা লাভ করেছিল কোভিড এবং সেই সময়কার সময় থেকে। ওদিক থেকে সৌরভ একদিকে হতাশাগ্রস্ত। ওদের রিইউনিয়ন যখন হয়েছিল তখন দুজনের মধ্যে যখন কথা হচ্ছিল তখন সৌরভ বলছিল, তুই সাহস করে সেই সময় এগিয়েছিলি, তুই সেই সময় সাহস করেছিলি বলে আজকে তোর এত উন্নতি হলো, এত কিছু শুধু এগিয়ে, আর আমি শুধু সিস্টেমের দাস হয়ে গেছি। আরিফ তখন বললো, না রে, তোর সম্মান তুই চেয়েছিলি, তোর একটা স্টেবিলিটি তুই চেয়েছিলি, তুই সেটাই পেয়েছিস। আমাদের এখানে কোনো স্টেবিলিটি নেই, টেনশন আছে, অশান্তি রয়েছে, প্রচুর চাপ রয়েছে, এবং যদি সাকসেসফুল না হতে পারা যায় তাহলে কিন্তু অনেক কষ্ট রয়েছে, প্রচুর কষ্ট, প্রচুর ঝামেলা, আর্থিক দুরবস্থা, অনেক সময় কাটিয়ে তবে আজকের এই এতটা আনন্দ দেখা যায়। কিন্তু সেটা কিন্তু অনেক বড় পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। তুই একদিকে ভালোই নিশ্চিন্ত জীবন তুই রয়েছিস। এই হলো আমাদের দুজনের গল্পটা। এই গল্প থেকে তোমাদের কি বলে মনে হচ্ছে যে কে ঠিক ছিল? আরিফ আহমেদ যে ইনভেস্টমেন্ট শেয়ার মার্কেটকে অবলম্বন করে এগিয়ে চলেছিল, কত রকম ধাক্কার মধ্যে দিয়ে যেতে হয়েছে, কত রকম প্রতিকূল পরিবেশের মধ্যে যেতে হয়েছে, এমন এমন সময় এসেছিল যখন নিজেই নিজেকে বলেছিল যে সত্যি সে ভুল করেছে, কিন্তু তারপর ধৈর্য ধরে সে বহু বছর অপেক্ষা করে আস্তে আস্তে নিজেকে পাল্টে নিয়ে এসেছিল। নাকি সৌরভ? সৌরভ কিন্তু একদিকে স্থিতি চেয়েছিল, স্টেবিলিটি চেয়েছিল, এমন একটা কিছু চেয়েছিল যেখানে এক শান্তিতে থাকতে পারবে, যেখানে নিজের জগৎ থাকতে পারবে, যেখানে চাপ থাকবে না, মাইনে নিয়ে চাপ থাকবে না, ফিক্সড স্যালারি থাকবে এবং যেখানে একটা শান্তির জায়গা তৈরি করবে। তোমরা এই উত্তরটা তোমরা দেবে, কারণ তোমাদের কাছেই রয়েছে এই উত্তরটা। আমি প্রত্যেককে দেখতে চাই কমেন্টে তাদের মতামতের সম্পর্কে। সব জীবনই আলাদা, কেউ নিরাপদে হাঁটে, কেউ আগুনের মধ্যে দিয়ে হাঁটে, কেউ আবার সে আগুন পেরিয়ে এগিয়ে যায় সময়ের থেকে অনেক আগে। ইনভেস্টমেন্ট শেখা মানেই কিন্তু উন্নতি লাভ করা, ইনভেস্টমেন্ট শেখা মানে ভবিষ্যতের মধ্যে এগিয়ে যাওয়া এবং অনেকটা সময় ধরে ধৈর্যের সঙ্গে একটু একটু করে এ করতে হয়। সেদিন যখন সৌরভ সঙ্গে শেষ দেখা হয়েছিল আরিফের সে রেলওয়ে স্টেশনে, তারপরে সৌরভের ট্রেন ছেড়ে দিল, আরিফ বসে ল্যাপটপে কাজ করে যাচ্ছিল। সৌরভ খানিকটা এগিয়ে গিয়ে তারপর হঠাৎ করে তার মনে হলো, আরে আরিফের ফোন নাম্বারটা নেওয়া হলো না, ওর পুরোনো নাম্বারটা তো আর পাওয়া যাচ্ছিল না। জোরে চিৎকার করে বলার চেষ্টা করে, তো ফোন নাম্বারটা বল। ততক্ষণ পর্যন্ত ট্রেনটা ছেড়ে চলে গেছে প্ল্যাটফর্ম থেকে। দূরে হারিয়ে যাচ্ছে সময়, সঙ্গে সঙ্গে সবকিছু, একটা ইতিহাস, মানুষের জীবন পরিবর্তন ঘটে যায় আস্তে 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 আস্তে, এমন একটাই চলে যায় যেখান থেকে কিন্তু ফেরত আসা যায় না। সময় একবার, জীবন একবার, একটাই সুযোগ থাকে মানুষকে। আরিফ আহমেদ ফিরতে পারবে না কখনো সৌরভের জীবনে, বা সৌরভ কোনোদিন আরিফ আহমেদ জায়গায় ফিরতে পারবে না। দুজনের দুটো পথ একদম দুদিকে চলে গেছে। কিন্তু সমস্ত পথের মূলে যেটা রয়ে গেছে সেটা হচ্ছে শান্তি, আনন্দ। সবকিছুর পেছনে রয়ে গেছে সে আনন্দটা। যেই মুহূর্তে আনন্দ আমাদের সঙ্গে চলে আসবে, আমরা সঠিক পথ খুঁজে বের করতে পারবো তার মাধ্যমে।